জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয়, যিশু নামের গৌরব হোক। জয় যিশু রক্তের জয় হোক, যিশু নামের গৌরব হোক। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। হে স্বর্গীয় স্বর্গস্থ পরমেশ্বর পিতা, স্বর্গ তোমার সিংহাসন, বিশ্ব পৃথিবী তোমার পাদপীঠ। তুমি আদি অন্তভূত ভবিষ্যৎ বর্তমান, তুমি আমাদের ইহকাল পরকাল অগতির গতি। তুমি প্রথম, তুমি শেষ, তুমি ওম বা ওমেগা। হে পিতা, আজ তুমি সৃষ্টির পৃথিবীতে আমাদের সৃষ্টি করেছো। তোমার প্রতি অবাধ্য হয়ে আজ আমরা শয়তানের কারাগারে বন্দী ছিলাম। আজ শয়তানের পথে এসে অনেক দূরত্ব হয়ে গেছিলাম। তাই তো তুমি আজকে আমাদেরকে এতটাই ভালোবাসো যে কাছে পাওয়ার জন্য, তোমার কাছে বন্দি করে রাখার জন্য তোমার পুত্রকে বলি দিয়েছো, যাতে পাপের কাছ থেকে মুক্ত হয়ে যেন তোমাদের কাছে আমরা বন্দি হতে পারি। পিতা, তুমি সেই দয়া আশীর্বাদ করো, যাতে তোমার পুত্রের মধ্যে বিশ্বাস করে এই জগতে দেহের সুস্থতা, মনে শান্তি পাই, মৃত্যুর পরে তোমার চরণতলে যেতে পারি। তুমি সেই দয়া আশীর্বাদ করো। প্রভু যিশু, আমরা মহাপাপী নরকের কীট, আমাদের সকলের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও। আমাদের সব গ্রুপের সকল ভাই বোনেদের পাপের জন্য তোমায় চরণতলে নিজেদের ভাঙি, দমন করি, দুমড়ে মুচড়ে ফেলি সকল আত্মগর্ব আত্ম অহংকারকে। আমাদের জীবনে যত পাপ অহংকার, আমাদের যত সমস্ত খারাপ নোংরা কালিমা, শয়তানের যত শক্তি, আমাদের জাদুটানা মন্ত্র তন্ত্র যন্ত্র যা কিছু, আমাদের পিতৃপুরুষের অভিশাপ পাপ সব কিছু এক্ষুনি এই মুহূর্তে যিশুর নামে নাকচ করে দিই। আর শয়তান, তুই সব কিছু তোর আত্মাগুলো আমার প্রত্যেকটা গ্রুপের ভাই বোনের মধ্যে থেকে এক্ষুনি বেরিয়ে যা, দূর হয়ে যা যিশুর নামে, যিশুর নামে বেরিয়ে যা, দূর হয়ে যা শয়তান। তোর সকল কষ্ট ব্যথা বেদনার এই আত্মাগুলো নিয়ে আমার ভাই বোনেদের শরীর থেকে, মন থেকে, অন্তর থেকে, আত্মা থেকে, এদের মাথার চুল থেকে পায়ের নখের যত অন্ধকারের শক্তি, অমঙ্গলের শক্তি, যত রোগ শোক জরা ব্যাধির শক্তি আছে, এক্ষুনি এই মুহূর্তে দূর করে দিই যিশুর নামে। শয়তান বেরিয়ে যা। আমার ভাই বোনেদের মধ্যে যিশুর নামে এই অস্ত্র দিয়ে তোকে আঘাত করি, বেরিয়ে যা। যিশুর রক্ত দিয়ে তোকে লেপন করি, বেরিয়ে যা শয়তান। আমার ভাই বোনদের পরিবার থেকে তুই বেরিয়ে যা শয়তান, তোকে দূর করে দিই যিশুর ঝালন দিয়ে তোকে মারি, বেরিয়ে যা। যিশুর পবিত্র আত্মার আগুনে তোকে নিক্ষেপ করি যিশুর নামে, যিশুর নামে, যিশুর কুশকারকে তো চাপিয়ে দিই, বেরিয়ে যা শয়তান, দূর হয়ে যা চিরকালের জন্য, অনন্তকালের জন্য বেরিয়ে যা। মিথ্যাবাদী হত্যাকারী, তুই নরঘাতকারী, তুই বেরিয়ে যা শয়তান, তোর কোনো অধিকার নেই। প্রভু যিশু তার জীবন দিয়ে আজকের সবাইকে কিনে নিয়েছে, তার রক্ত দিয়ে কিনে নিয়েছে, জীবন দিয়ে মূল্য দিয়েছে। বেরিয়ে যা শয়তান, দূর হয়ে যায় এক্ষুনি এই মুহূর্তে তুই দূর হয়ে যা আমার সকল ভাই বোনদের মধ্যে থেকে এবং সকল পরিবার, আমার ভাই বোনদের, আমাদের প্রত্যেকের সন্তান সন্ততির মধ্যে থেকে, সকল সদস্যর মধ্যে থেকে, যাদের যত সদস্য আছে, বাবা মা ভাই বোন, এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যা শয়তান, বেরিয়ে যা এক্ষুনি এই মুহূর্তে, তুই দূর হয়ে যা শয়তান চিরকালের জন্য। প্রভু এসো, প্রভু এসো, তুমি প্রত্যেক ভাই বোনকে তুমি রক্ষা করো, প্রত্যেক ভাই বোনকে স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও। আর প্রভু গো, আজকের একটা খুশি তোমার সাক্ষ্য দিই প্রার্থনার মুহূর্তে যে প্রভু তুমি আজকের কথা শুনেছ, তুমি আজকের প্রত্যেকটা দিন আঠারো কুড়ি আর ভাই বোনেরা আসে না, আজকের এই ভাই বোনেরা তোমার চরণতলে এসেছে, তুমি নিয়ে এসেছো এদেরকে। এদের আসার ক্ষমতা ছিল না, এরা শয়তানের চক্রে পড়ে গেছিল, কিন্তু তুমি এদেরকে নিয়ে এসেছো, আজকের মিরাকেল ঘটালে। তবে কেন প্রভু প্রার্থনার মুহূর্তে সঙ্গে সঙ্গে মিরাকেল ঘটে, তবে আমার ভাইটা কেন কষ্ট পায় প্রভু? বলো না প্রভু, তুমি তো সমস্ত শক্তির অধিকারী। অনেক হয়েছে প্রভু, অনেকও কষ্ট পেয়েছে, অনেকও বুঝেছে সব। প্রভু দাও না, দাও না একটু ছুঁয়ে, দাও না একটু স্পর্শ করে প্রভু। অসম্ভবকে অসম্ভব, অসাধ্যকে সাধন এবং মিরাক্কেল তুমিই কেবল পারো। স্বর্গ মর্ত নরকের সবার চেয়ে তোমার কাছে সমস্ত শক্তির উৎস, তুমি সেই স্বর্গের ঈশ্বর পিতার দয়ার ভাণ্ডার প্রভু। আর আমরা মানুষ, এ আমরা ঈশ্বরের দান, ঈশ্বরের ভাণ্ডার আমরা ও প্রভু, ঈশ্বরের আশার আমাদের প্রদীপ প্রভু আমরা। প্রভু গো, তোমারও কত স্বপ্ন আমরা প্রভু গো, তাই তো তুমি মিরাকেল ঘটাও প্রভু, ঘটাও। আমি বিশ্বাস করি প্রার্থনার মুহূর্তে তুমি কাজ করছো। হ্যাঁ প্রভু, আমি বিশ্বাস করি প্রার্থনার মধ্যে প্রত্যেকটা পাপী ভাই সঙ্গে সঙ্গে মিউ মুহূর্তের মধ্যে তাদের জ্বালা যন্ত্রণা কষ্ট সকল রোগ থেকে কষ্ট ব্যথা বেদনা সব কিছু মুহূর্তের মধ্যে তুমি কার্যকরী করো প্রভু গো। এ বাক্য আমায় নয়, এ বাক্য তোমার বাক্য, তোমারই কথা পবিত্র আত্মার মাধ্যমে আমার ইউটিউবের এই সকল এই ভাই বোনদের গ্রুপের সকল ভাই বোনদের মধ্যে তুমি দান করছো। আমি তো সামান্য নিমিত্ত মাত্র প্রভু গো, আমার যে নেই কোনো ক্ষমতা, দয়া আমার কোনো ক্ষমতা নেই, কোনো যোগ্যতা নেই। তুমি জানো প্রভু, এ দেহ এ মন প্রাণ তোমায় চরণতলে সমর্পণ করেছি প্রভু। এই পৃথিবীতে আর কারোর দিকে চাই না প্রভু, কারোর কোনো চরণের দিকে, কারোর কোনো দিকে দৃষ্টির দিকে দৃষ্টি করি না প্রভু। প্রভু তুমি শুধু আমার হৃদয়ে বাস করছো প্রভু, তোমাকে ছাড়ে যে আমার জীবন শূন্য মৃত প্রভু, আমি কারোর কোনো কিছু ভাবি না। তাই তুমি এই প্রেম দিয়ে তুমি এত কাছে যখন নিয়ে গিয়েছো প্রভু, আমি বিশ্বাস করি ঈশ্বরের সমস্ত শক্তির অধিকারী যেমন তুমি আর তেমন পিতাও চুক্তি করেছে আমাদের দেবে। সেই বিশ্বাসে প্রভু আজ আমি তোমায় চরণ তলে এখানে তুমি এনেছো, ধন্যবাদ করি প্রভু। প্রভু আমি প্রার্থনা করছি তুমি আমার সঙ্গে আছো, এই প্রার্থনার সঙ্গে আছে তোমার শক্তি, অনন্তকালের শক্তি তোমার প্রার্থনার সঙ্গে আছে তুমি প্রভু, তুমি প্রভু, তুমি, আমি বিশ্বাস করি প্রভু। প্রভু গো, এক পাপী বোন প্রভু, জানি না তার হয়তো অনেক, আমার মনে হয় অনেক পাপ অন্যায় করে ফেলেছে, তোমার কাছে না এসে প্রভু গো আবার ঘুরে আসতে হয়েছে, যাই হোক তুমি ওকে দেখিয়ে দাও যে তুমি ছাড়াই জগতের আর কারোর শক্তি এমনই নেই। তুমি ডাক্তার, শ্রেষ্ঠ ডাক্তার, দাও না প্রভু। এই কথা বলছে একদম মানে খুব নত নম্র হয়ে, মানে এর খুব কষ্ট হচ্ছে, শরীর দুর্বল। আমি বিশ্বাস করি প্রভু এই পাপী বোন পূজার এক্ষুনি এই মুহূর্তে এমনভাবে সুস্থ করে দাও, প্রার্থনার লাস্টে এর কণ্ঠস্বর সকলে শুনবে, যে এই কণ্ঠস্বর শুনে বুঝতে পারবে তুমি মিরাক্কেল সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে সুস্থ করে দিয়েছো। আর তোমাকে প্রাণ ভরে যেন সবাই গ্রুপের সব ভাই বোনেরা বুঝতে পারে, অনুভব করতে পারে, দেখতে পায় তোমার মিরাক্কেলের শক্তির। আমি বিশ্বাস করি প্রভু, আমি বিশ্বাস করি প্রভু, প্রভু গো সেই যিশুর নামে যে বিধির সন্তান, সেই আদি অন্তভূত ভবিষ্যৎ যিনি, ই ওম বা ওমেগা প্রভু যিনি, সেই প্রথম শেষ, সেই যিশুর নামে আমি বলছি প্রভু যে এই পাপী বোন এক্ষুনি এই মুহূর্তে সুস্থ হয়ে গেল। এই বাক্যই কার্য করছে। প্রার্থনার মুহূর্তে তুমি বা প্রার্থনা পবিত্র আত্মাদের প্রার্থনা করছো, আর আর তোমার পবিত্র তুমি এই ভাইকে, এই বোনকে তুমি সুস্থতা করছো, দান করছো। প্রভু আমি বিশ্বাস করি প্রভু, আমি বিশ্বাস করি প্রভু, বিশ্বাস করি। তেমনই প্রভু ওই লালটু ভাইয়ের জন্য আমি তোমায় চরণতলে প্রার্থনা করছি করুণভাবে প্রভু, সাড়া দাও, সাড়া দাও প্রভু। প্রভু গো সকল পাপ ক্ষমা করো প্রভু, ওর পাপের জন্য প্রভু তোমায় চরণতলে প্রভু আমি নত হই, নম্র হই প্রভু। তুমি ওই পাপী ভাইকে তুমি তো ওখান থেকে যে কোনো প্রকারে টেনে আনো। তুমি শুনছো প্রভু, ও এক মহা শয়তানের চক্রান্তে পড়েছে, শয়তানের চক্রান্তকে আমি চূর্ণ বিচূর্ণ করি যিশুর নামে। শয়তানের বেড়াজালে বন্দি করে দিয়েছে এক্ষুনি এই মুহূর্তে যিশুর নামে। শয়তানের বেড়াজালকে যিশুর নামের অস্ত্র দিয়ে কেটে দিই, ভেঙে দিই, চুরমার করে দিই। শয়তান তুই বেরিয়ে যা ওই পাপী ভাইয়ের মধ্যে থেকে, ওর চতুর চতুর্দিক থেকে, ও যে ঘরে থাকবে সেই ঘরে থেকে, সেই ঘরের আশেপাশে থেকে, এর মন হৃদয় থেকে শয়তান বেরিয়ে যায় এক্ষুনি এই মুহূর্তে। শয়তান বেরিয়ে যা, তুই তোর অমঙ্গলের শক্তি নিয়ে বেরিয়ে যা। ও দয়াময় প্রভু, এই ভাইয়ের সকল অন্ধকারের শক্তির হাত থেকে বাঁচাও, এর হৃদয়ে আলো জ্বালো প্রভু, আলো জ্বালো প্রভু, আলো জ্বালো প্রভু। তোমার বাক্য এই চরণের প্রদীপ, আর সেই আলোতে কেউ আসতে পারে না। আমি বিশ্বাস করি প্রভু, আমি বিশ্বাস করি প্রভু, এই বাক্যের মধ্যে সঙ্গে সঙ্গে এই ভাই বোনেদের তুমি আরোগ্য দান করো প্রভু। বাক্যের মধ্যে এরা দয়া পায়, তো আমি বিশ্বাস করি প্রভু, এক চুলও পর্যন্ত এদিক ওদিক নাই প্রভু। এই ভাই ভাই আসবে ফিরে, আসবে দ্রুত গতিতে আসবে ফিরে। কিভাবে আসবে, কেমনভাবে আনবে আমি জানি না, জানতে চাই না তুমি কিভাবে কাজ করে একে নিয়ে আসবে আমি জানি না। যে রান্না করে প্রভু তার কেমন করে কি মশলা কিভাবে দিলে টেস্টি হবে সেই জানে প্রভু, সেই জানে প্রভু। তুমি রাঁধিন রাঁধুনি প্রভু, তুমি রাঁধুনি, তুমি সৃষ্টিকর্তা, তুমি সব পারো প্রভু, বলার দরকার নেই, বলতে পারবো না। তুমি তো বুদ্ধিমান প্রভু, তুমি সমস্ত শক্তির অধিকারী তুমি প্রভু, স্বর্গ মর্ত পাতালের শক্তির অধিকারী, সমস্ত শয়তানের শক্তি তোমার হাতের মুঠোর ভেতর প্রভু, তোমার হাতের মুঠোর ভেতর প্রভু। তুমি ওকে এক্ষুনি এই মুহূর্তে তুমি যে কোনো প্রকারে তুমি যে কোনো প্রকারে তুমি একে বের করে আনবেই, আমার দৃঢ় বিশ্বাস প্রভু। তুমি এক্ষুনি এই মুহূর্তে এই পাপী ভাইয়ের মাথায় থেকে পা পর্যন্ত তুমি তোমার রক্ত মাখা হাত মাথায় দিয়ে আশীর্বাদ করো। আমি বিশ্বাস করি প্রভু, তুমি যদি এই পাপী ভাইয়ের জন্য মৃত্যু বরণ করে থাকো উঠে আসবে। তুমি যদি এর জন্য রক্ত ঝরিয়ে থাকো এ আসবেই, ফিরে আসবেই। তুমি যদি স্বর্গ থেকে এই নরকে এসে থাকো আর নরকে সকল পাপীর পাপ মুক্ত করে তুমি যদি সেই পাপী পাপ মুক্ত করে যখন আসবে, পাপ থেকে আলাদা করবে, পাপ থেকে মুক্ত করবে, করবার জন্য এই পৃথিবীতে এসেছো, এই পাপী ভাই আসবেই, ফিরে আসবেই প্রভু, আমার দৃঢ় বিশ্বাস প্রভু। প্রভু আমি কি বলবো, আমার একশো চেয়ে দুশো, একশোর ঊর্ধ্বে দুশো, দুশো মতো আমার বিশ্বাস যে এই পাপী ফিরে আসবে প্রভু। তবে এইটাই জানি না কবে আসবে, কিন্তু ফিরে আসবে। তুমি দ্রুত গতিতে নিয়ে আসো প্রভু, তুমি নিয়ে আসো প্রভু, তুমি দয়া করো প্রভু, এই ভাইকে দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো। আমি বিশ্বাস করি প্রভু, তোমার পবিত্র আত্মার শক্তি দিয়ে ওকে প্রদান করো, পূর্ণ করো। শয়তান যেন ওর দিকে তাকাতে না পারে, ওর দিকে যেন ভয় পায় প্রভু গো। তো ওদের মালিককে তুমি আশীর্বাদ করো, নত নম্র করে দাও প্রভু, তুমি দয়া করো, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো এক্ষুনি এই মুহূর্তে তুমি দয়া করো প্রভু যিশুর নামে, প্রভু যিশুর নামে, প্রভু যিশুর নামে, প্রভু যিশুর নামে। প্রভু গো, এই গ্রুপের মধ্যে অনেক ভাই বোনের অনেক কষ্ট আছে, অনেক যন্ত্রণা আছে, অনেক ব্যথা বেদনা আছে, অনেক রোগ জ্বালা আছে। তুমি জানো প্রভু, আমার প্রত্যেকটা ভাই বোনকে এক্ষুনি এই মুহূর্তে স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও, প্রার্থনার শক্তি দাও, এদের জ্ঞান বুদ্ধি দাও প্রভু। প্রভু সকল পাপ থেকে মুক্ত করে এদের শক্তি দাও, এদের জীবনের অন্ধকার দূর করে আলো ফোটাও প্রভু, আলো ফোটাও, সঠিক পথ দেখাও প্রভু। তুমি এই প্রত্যেকটা ভাই বোনের গৃহকে আশীর্বাদ করো, প্রত্যেকটা ভাই বোনের সন্তান সন্ততিদের মঙ্গল করো, রোগ জ্বালার হাত থেকে বাঁচাও প্রভু, টিউমার ক্যান্সারের হাত থেকে বাঁচাও প্রভু। এদের মধ্যে থেকে সকলের, এদের মধ্যে থেকে সবাইকে তুমি দয়া করো প্রভু, দয়া করো যিশু নামে, দয়া করো যিশু নামে। সকল পরিবারকে তুমি রক্ষা করো প্রভু। আমাদের প্রত্যেকের সন্তান সন্ততিদেরকে তুমি আশীর্বাদ করো প্রভু। আমাদের প্রত্যেকের সন্তান সন্ততিকে প্রভু পাপ থেকে মুক্ত করে দাও, শয়তানের হাত থেকে বাঁচাও প্রভু। তুমি দয়া করো প্রভু, দয়া করো প্রভু, দয়া করো। আমাদের প্রত্যেক এক্ষুনি এই মুহূর্তে প্রত্যেকের হৃদয়ে প্রভু যিশু তুমি জন্ম নাও। পবিত্র আত্মা তুমি এক্ষুনি এই মুহূর্তে প্রত্যেকটা ভাই বোনের হৃদয়ে তুমি এসো, জন্ম নাও প্রভু।
শয়তানকে অনেক দূরে রাখো প্রভু। তুমি আমাদের মধ্যে নিঃশ্বাস প্রশ্বাসের মতো সদা সর্বদাই সাথী হও প্রভু। ঝর্ণার মতো জল সদা সর্বদাই যেমন পড়ে, বৃষ্টির জল যেমন সদা সর্বদাই বর্ষাকালে পড়ে, ঠিক তেমন তোমার দু হাতের আশীর্বাদ প্রভু আমাদের জন্যই। আমি বিশ্বাস করি ঈশ্বর তোমার হাতে পাঠিয়েছে আমাদের জন্যই। তাই তোমার ওই রক্ত মাখা হাতের আশীর্বাদ প্রত্যেকটা ভাই বোনের মাথায় দিয়ে আশীর্বাদ করো প্রভু। তুমি দয়া করো প্রভু, আমাদের প্রত্যেককে যিশু নামে দয়া করো প্রভু, দয়া করো পৃথিবীর প্রত্যেকটা মানুষকে দয়া করো প্রভু। সকল রুগীদের, সকল দুঃখ দুঃখীদের, সকল বিপদগামীদের, সকল সমস্যাগামীদের প্রত্যেককে তুমি রক্ষা করো, করুণা করো, কৃপা করো প্রভু। যিশু নামে কৃপা করো, দয়া করো প্রভু। প্রভু আমি তোমায় চরণতলে এই প্রার্থনা তোমায় চরণতলে রাখলাম। আমি বিশ্বাস করি আজকে যে যা ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, পিপাসার্ত নিয়ে এসেছে তোমায় চরণতলে সবাই দয়া পেয়ে গেছে, কারণ তুমি সঙ্গে আছো আমাদের প্রত্যেকের, তুমি সঙ্গে আছো আর তুমি দয়াও করেছো প্রভু। আমি বিশ্বাস করি আর বিশ্বাস করি পূজাও সুস্থ হয়ে গেছে, ভালো হয়ে গেছে প্রভু। ওর কণ্ঠস্বর শুনে সবাই বুঝবে, তোমাকে ধন্যবাদ দেবে প্রভু। ওর কণ্ঠস্বর শুনে সবাই আমরা খুশি হব যে অনেক ভালো হয়ে গেছে প্রভু। ও দেখুক পনেরো দিন প্রভু জগতে ঘুরে বেরিয়েছে, আমি আশা করি যার যন্ত্রণায় সে চুপচাপ শুয়ে থাকে না, ও ঘুরে বেরিয়েছে, চতুর্দিকে ঘুরপাক খেয়েছে, কেউ ভালো করতে পারে না। তাই তোমার চরণতলে বা পুনরায় এসেছে, তুমি দেখিয়ে দাও, মিরাক্কেল দেখিয়ে দাও যে হ্যাঁ তুমি ছাড়া কেউ কিছু করতে পারে না। তুমি দেখিয়ে দাও যে তোমায় চরণ ছেড়ে যদি কারোর কাছে যায় কিছু হবে না, একমাত্র তুমি আমাদের পারো রক্ষা করতে, উদ্ধার করতে। তাই প্রভু আজ করে ওই পাপী ভাইকে, বোনকে, ওই পাপী বোনকে তুমি স্পর্শ করে ছুঁয়ে দিয়েছো। আমাদের গ্রুপের সকল ভাই বোনদের প্রত্যেককে স্পর্শ করে ছুঁয়ে দিয়েছো প্রভু। আজকে যারা এসেছে প্রভু, আমি বিশ্বাস করি কালকের আরও বেশি আসবে ভাই বোনেরা প্রভু, আরও বেশি আসবে যিশুর নামে, যিশুর নামে, যিশুর নামে। কারণ তুমি আমাদের বেছে নিয়েছো, আমরা তোমাকে কেউ বেছে নিতে পারি না প্রভু। তাই তুমি আমাদের প্রার্থনার ডাকে তুমি সাড়া দিয়েছো প্রভু, তাই তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ দিই। আমাদের জীবনের সমস্ত অন্তর দিয়ে তোমাকে ধন্যবাদ দিই। আর প্রভু প্রত্যেক দিন যারা তোমায় চরণতলে আসে ক্ষুধার্ত তৃষ্ণার্ত, আমি বিশ্বাস করি প্রভু যে প্রত্যেকে প্রত্যেক দিন তারা দয়া পেয়েছে, তাই তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ দিই। এই প্রার্থনা আমি আজকে যা কিছু চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশুর নামে চাইলাম, আমেন, আমেন, আমেন। প্রভু তুমি সুন্দর প্রার্থনা, সুন্দর বাক্য দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ দিই, আর এই ভাই বোনদের দয়া পাওয়ার জন্য ধন্যবাদ দিই প্রভু, ধন্যবাদ দিই তোমাকে, ধন্যবাদ দিই। জয় যিশু রক্তে জয় যিশু নামের গৌরব হোক, জয় যিশু রক্তে জয় যিশু নামের গৌরব হোক, জয় যিশু রক্তে জয় যিশু নামের গৌরব হোক। যিশু কাদের পৃথিবীর সকল মানুষের যিশু কাদের সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। যিশুর ধর্ম কি ভালোবাসা, যিশুর ধর্ম কি ভালোবাসা, আমাদের ধর্ম কি ভালোবাসা, আমাদের ধর্ম কি ভালোবাসা। জয় যিশু। প্রভু ধন্যবাদ দিই, যিশু নামে ধন্যবাদ দিই। জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু। গুরু ভাই বোনদের সবাইকে জানাই জয় যিশু।